আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার কতটুকু অশ্রু গড়ালের হৃদয়ের দলে শিখত কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলো উদ্দীপ্ত কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য নির মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি দীক্ষা কতটুকু অশ্রু গড়ালি হৃদয় জলে শিখতো কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় তীপ্ত কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য